আমি এখনো মৌলভীবাজার আছি, আর আজকে একটা বড় মসজিদে নামাজ পড়তে যাব। ভাই, মসজিদের নাম কি?
রবির বাজার মসজিদ।
রবির বাজার মসজিদ। আর এটা হচ্ছে হাসান ভাই, গতকালকে রাতে ওনাদের বাড়িতেই ছিলাম।
পানটা জাল, এটা মিষ্টি না, এটা এটাকে বলে খাসিয়া পান। এটা আমাদের সিলেটের দিকেই হয়। এই পানের দাম বেশি, ওই যে যেটা মিষ্টি পান ওইটার চেয়ে এই দামের এই এটার পানের দাম বেশি আর এই পান সব জায়গায় না, এটা শুধু এই পাহাড়ে হয়। খাসিয়ারা চাষ করে বলে এটাকে খাসিয়া পান বলে। এটাতে আমরা এই যে গাছগুলো আসিল তাই আমরা এখানে পান চাষ করি, বুঝছেন। এটাতে অনেক লাভজনকারী ব্যবসা, গাছগুলাতে লাগিয়ে দিলে বছরে অনেক টাকা মিলে।
ও আচ্ছা আচ্ছা। আমরা আসলে ডাক দিয়ে একটা সিএনজি থামাইছি, কারণ এই সিএনজি মিস হয়ে গেলে ও ওই দূরে পাহাড়, আর এদিকে একদম বর্ডারের কাছাকাছি এলাকায় চলে আসছি। আমি অবশ্য টাইম পেলে দেখাইতে পারতাম। আমরা অলরেডি চলে আসছি মসজিদের সামনে, আর এই মসজিদের নাম হচ্ছে রবির বাজার মসজিদ।
দুই দিনে ভরে যায়।
দুই দিনে মানে এইখানে এত টাকা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, দুই দিনে এটা ফুলফিল। এটাতে মানুষ বলে যে এটাতে টাকা পয়সা যে নিয়তে দেওয়া হয় মানুষের নিয়ত পূরণ হয়।
হ্যাঁ,
গান দরগার মতন মসজিদ হয়ে গেছে।
ও কত টাকা ওঠে? লাখ লাখ।
এটা লাখ লাখ টাকা উঠে।
জিলাপিও পেয়ে গেছি। দেখেন মানুষজন রীতিমতো হচ্ছে সিরিয়াল করে এই দান বাক্সে টাকা ফেলতেছে দুইবার।
এটা সপ্তাহে দুইবার খোলা হয়। হ্যাঁ, পাঁচ থেকে ছয় লাখ টাকা।
আর কি পরিমাণ টাকা উঠে? পাঁচ থেকে ছয় লাখ টাকা, মানে প্রতি সপ্তাহে প্রায় দশ লাখ টাকা উঠে।
হ্যাঁ, ম্যাক্সিমাম। হ্যাঁ, এরকম
এখনো নামাজ শুরু হইতে অনেক সময় বাকি। দেখেন অলরেডি এই পার্কিং এরিয়াতে কি পরিমাণ মোটরসাইকেল,
সাত হাজার মানুষ এই মসজিদে একসাথে নামাজ পড়তে পারে।
সাত হাজার।
হ্যাঁ, আরো বেশি হয়।
সামনে এটা হচ্ছে মসজিদের অজুখানা, ইভেন এই পাশে হচ্ছে হাউজের মতো আছে, অজু করার জন্য পানি রাখা হয়েছে
আর এটা কন্ট্রোল করার জন্য নামাজ শেষে মসজিদ থেকে ওই ইউনিয়ন থেকে দারোয়ান দেওয়া হয়, যে চৌকিদার বলা হয় আর গ্রাম পুলিশ প্রতি সপ্তাহে থাকে।
কন্ট্রোল করার জন্য।
ওই যে একজন আছে ভাই, আরো সামনে আরো আছে, এই যে আরো আছে।
ওই যে সামনে গ্রাম পুলিশ একজন দেখা যেতেছে। ওরে ভাই, কি পরিমাণ মানুষ সিএনজি তারপর মোটর বাইক নিয়ে আসছে। আমরা এখন চলে আসছি এই মসজিদের তিনতলায়, নিচতলা, দোতলা, তিনতলা, মানে তিনটাই হচ্ছে ফিল আপ হয়ে যায়। এখন আমরা চলে আসছি এই মসজিদের আন্ডারগ্রাউন্ডে। মূলত এটা হচ্ছে নিচতলা, তারপর হচ্ছে দোতলা, তারপর তিনতলা। আমরা প্রথমে ছিলাম তিনতলা, এখন একদম মানে মাটির নিচে চলে আসছি। আর এই জায়গাটা অনেক ঠান্ডা, তিনতলা যেরকম গরম ছিল এখানে ওই গরমটা নাই, এই জন্য আমরা চলে আসছি নিচে। আমরা মাত্রই নামাজ পড়ে বেরোইলাম, আর দেখেন কি পরিমাণ মানুষ বেরোইতেছে,
গ্লোবাল আপনার অন্তত পক্ষে হাজারের নিচে না, হাজারের উপরে।
হাজারের উপর। দেখেন কি পরিমাণ মানুষ বেরোইতেছে। আর এই যে সামনের যে দান বাক্স দেখাইছিলাম, দেখেন দান বাক্সে সবাই টাকা দিতেছে। ইভেন মহিলাদের জন্য এখানে নামাজের ব্যবস্থা আছে, মহিলারা দান বাক্সে টাকা দিতেছে। ওই যে সামনে এক ভাই এই মুহূর্তে টাকা দিতেছে। এখানে মানে মানে একদম আমি যদি জাস্ট এক মিনিট দাঁড়াই, আমার মনে হবে যে কয়েকশো মানুষ এখানে টাকা দেয়।
অপটিক্যাল ইলিউশন বলতে পারেন।
ইলিউশন তৈরি করো। দারুন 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 দারুন। Thank you so much ভাই। আর ইনশাআল্লাহ দেখা হবে, দোয়া করেন।
জি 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 অবশ্যই।
হ্যাঁ ভাই, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি,
আমি এখন অনেক দিছি এই রবিবাজার থেকে মৌলভীবাজার উদ্দেশ্যে। মৌলভীবাজারে সালমান ভাই অনেক আগে থেকে আমাকে দাওয়াত দিছিল, আমি আজকে সালমান ভাইয়ের কাছে যাব। এই বাসে করে কুলাউড়া থেকে চলে আসছি মৌলভীবাজার। আর উস্তাদের হচ্ছে রেকর্ড করছিলাম, কিন্তু ওনারটা দিব না, কারণ হচ্ছে উনি ভিডিওতে আসতে চান না। ওনাকে ধন্যবাদ। সালমান ভাই বললো যে একটা রিক্সা নিয়ে পানসিতে চলে আসেন। এই নদীর নামটা কি?
মনু নদী।
মনু নদী।
হ্যাঁ, বলে।
আমরা এখন মনু নদী ক্রস করতেছি আর যাইতেছি হচ্ছে পানসির দিকে। ফাইনালি ভাই, সালমান ভাই, ভাই আমাকে দাওয়াত দিছিলেন কবে?
কি অবস্থা ভাই? এই তো মিনিমাম তিন মাস হয়ে গেছে।
ঠিক, ফাইনালি চলে আসছি মৌলভীবাজার, আর এটা হচ্ছে পানসি রেস্টুরেন্ট। ভাই সাংঘাতিক ক্রাউড। আচ্ছা সালমান ভাই, এইটা কি অরিজিনাল পানসি?
সাদা মনের মানুষ, কিন্তু আমাদের শহর হচ্ছে সবুজ। আমাদের মধ্যে মনে করেন হিংসা নিন্দা এগুলো নাই। আমরা সবাই একে অপরের সাথে মানে মিলেমিশে আছি।
হ্যাঁ আমি তাই তাই দেখতেছি লাস্ট দুই তিন দিন
আমরা অল টাইম বা সব সময় আছি, থাকবো। আপনাদের কাছেও দোয়া প্রার্থী আমরা।
আপনার জন্য ওয়েট করতেছি। আমরা এখন ফাহিম ভাইকেও আমাদের সাথে নিয়ে নিছি, আর সালমান ভাইয়ের সাথে তো ঘুরতেছি সারা শহর। সালমান ভাই thank you. কোনো জ্যাম নাই, রাস্তাঘাট খুবই সুন্দর, এইটা খুব ভালো লাগতেছে আমার। আর এখানে বেশিরভাগ হচ্ছে সিএনজি।
বাস বা এগুলা মানে আনইজি ফিল করে।
এই জায়গাটা ফেমাস মূলত হচ্ছে এই রেস্টুরেন্টের কারণে। এটার নাম হচ্ছে পাঁচঘড়ি রেস্টুরেন্ট। আর এখানে বসার জায়গা আছে, এই যে কত সুন্দর বেঞ্চ। মেইনলি হচ্ছে এই যে এই জায়গাটা, এই জায়গার জন্য বেশি মানুষ আসে এখানে, কারণ এটা হচ্ছে মনু নদীর পারে। নাগা সিঙ্গারা নিছি, নাগা সিঙ্গারা নিছি কারণ হচ্ছে এই পাশে মনে হয় নাগা সিঙ্গারা খুব বিখ্যাত, তাই না?
কে দেখতে পারে
একটা খায় দেখি, মানে বেশি, খুব বেশি ঝাল।
না, এত বেশি না ভাই, নেন
আমরা এখন চলে আসছি নতুন ব্রিজ এলাকায়। পিছন হচ্ছে ওইটা কি নতুন ব্রিজ বাজার? ওইটা নতুন ব্রিজ বাজার, আর এটা হচ্ছে ব্রিজ, আর নিচে হচ্ছে মনু নদী, যেটা হচ্ছে মৌলভীবাজারের বেশ মানে বিখ্যাত একটা নদী। একটু আগে আমরা ছিলাম ওই ব্রিজের উপর, এটা হচ্ছে নতুন ব্রিজ বাজার। আর এই যে এখন চলে আসছি সালমান ভাইয়ের দোকানের সামনে, The blaze,
ডাবলেস। আর এখানে হচ্ছে জেন্টসের সবকিছু, জেন্টস আর
সব ছেলেদের। তাহলে কি এই জার্সি পাওয়া যায়, জার্সি বা ট্রাউজার?
হ্যাঁ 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 যারা নিচে আর কি আমাদের কাছে এখনো কাস্টমার রিভিউ আছে ব্রিজের মধ্যে ওয়ান অফ the best.
আসলে সিলেট মৌলভীবাজারের সব জায়গায় হচ্ছে পানের দোকান পাবেন এরকম।
সিলেটি মানুষে আর কিছু দেওয়া না দাও, ফান দিলাও। নয়া কুটুম বাড়ি যদি বিয়া ঠিক করাতে যায় তো কইব ঠিক আছে মা ওই যাই কি ফান দিলাইন, বুঝলি, ফান দিলে খুশি।
পান দিলে খুশি। ফাইনালি মৌলভীবাজারে আমি নতুন ব্যবসা শুরু করলাম। এই যে দেখেন আদিবা ট্রেন্ডস, এখানে আজকে থেকে আমি বসবো, আমাকে আসলে এখানেই পাবেন। এটা হচ্ছে নতুন বাজার, মানে নতুন ব্রিজ বাজার। আসলে আমি কিডিং করতেছিলাম, এটা আসলে সালমান ভাইয়ের ব্যবসা। আপুদের one piece, two piece, three piece সবই পাবেন। আর আরো একটা সার্ভিস আছে যেটা হচ্ছে মানে কাস্টমাইজ ডিটিএফ, তাই না?
D T F D T F plus এই তো এখন খেলার সিজন আসছে, এই ক্রিকেট বলেন ফুটবল বলেন, যে কোনো ধরনের যে কোনো ডিজাইনের মনে করেন যে কাস্টমার জার্সি আমাদের কাছ থেকে নিতে পারবেন। গত সিজনেও আমি দিছি, অনেকগুলা জার্সি দিছি, খুবই ভালো। মানে মানে আমার কথা হচ্ছে কোয়ালিটি ভালো হতে হবে, আমি লাভ করবো সীমিত, যাতে কাস্টমাররা রিপিট আসে আমার কাছে। আমি একবার যদি কাস্টমার কাছ থেকে লাভ বেশি করে নেই তারা আবার আসবে না। আর আমার কথা হচ্ছে সেল বেশি প্রফিট কম, তাইলে আমার এবারে সব কিছু হয়ে যাবে।
হুম হুম। আমি আমার বিনা টাকায় বাংলাদেশ ট্রাভেলে এই মুহূর্তে আছি একটা হোটেলে। হোটেলে তো থাকার কথা না, আমি তো ম্যাক্সিমাম টাইম হচ্ছে গেস্টদের বাসায়, মানে হোস্টদের বাসায় থাকি। কিন্তু এই যে সালমান ভাই আমাকে হচ্ছে সেকেন্ড টাইমের মতো হোটেল অফার করতেছে। এর আগে আমি হচ্ছে রাজশাহীতে ছিলাম, আমাকে মৃদুল ভাই হচ্ছে হোটেলে রাখছিলেন। সালমান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। রুমটা বেশ সুন্দর ভাই, মানে সিঙ্গেল রুম হইলো বেশ ভালোই পরিপাটি। এখন আমরা একসাথে ডিনার করবো, তারপর আইসা হয়তো হালকা পাতলা ভিডিও এডিট করে ঘুমায় পড়বো।